আশ্চর্যজনক নিদর্শন, এত ছোট্ট গাছে বারো মাসে খেজুর হয়। এই যে বারো মাসে খেজুর, এই দেখ, এই দেখ, এই এই যে খেজুর বড় হইতেছে। আবার এই দেখেন, এই যে আপনাদেরকে বের করে দেখায়, এটা এইমাত্র আসলো, আরও আসতেছে, ওই যে ওইখানেও আছে, আরও আসতেছে। এটা হলো বারো মাসে খেজুর। আমরা এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব পারেন, যিনি সৃষ্টিকর্তা উনি সবই পারেন। একদম ছোট গাছ, উচ্চতা উচ্চতা সাড়ে চার ফিট। এই গাছে তিনটি কাঁধে আছে, বারো মাসে খেজুর আছে। আমি এটা সময় আমি সব খেজুর দেখাতে গেলে সময়ের বিষয়। আম্বর খেজুর পনেরো থেকে ষোলোটা খেজুর এক কেজি, বড় হাইস্ট আঠারোটা। আপনি লক্ষ্য করেন এরকম অনেক গাছে খেজুর আছে। আমার এখানে দশটা জাত আছে, আজও আছে, আম্বার, মরিয়ম, সুকারি, চেগি, নেপতা, মেঘজুল, বারহি। এই দেখেন এটাতে তিনটা কাঠি, এটা খুবই ভালো মানের খেজুর। এই যে দেখেন খেজুরের কোয়ালিটি, এই যে খেজুরের কোয়ালিটি। আমি ভিডিওতে আমার নাম্বারটাও বলে দিই, আমার নাম্বারটা zero one seven two seven three double eight zero double three. এই দেখেন, দেখেন খেজুরের কোয়ালিটি, আল্লাহ আশ্চর্যজনক ঘটনা। সব গাছেই দেখেন লক্ষ্য করে মাটি নিচের থেকে বাদিগুলি আসছে, একটা গাছে এখনো কাঠ হয়ে আসেন সারে নাই। আমি আর খেজুর এখানে এখানে এই এই আমি আরেকটু মেলাইতে গেলে সময়ের বিষয়। এই এই ঠিক আছে, এখানে এটাতে একটা কাঠি, এই আরেকটা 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 এই এটাতে হলো এই মরিয়ম খেজুর। এই মরিয়ম খেজুর কয়েক প্রকারের হয়, দুই তিন প্রকারের হয়। তবে কামরাঙ্গা মরিয়ম, বিভিন্ন কোয়ালিটির খেজুর হয়। এটা হলো বারহি, বারহি খেজুর, এটাতে চারটি কাঁদি আছে। আরেকটু দেখাই, এই এই দেখ, নাম হলো অরিজিনাল আজোয়া খেজুর। সৌদির আজোয়া খেজুর অনেকেই বলেন বাংলাদেশে হয় না, এই দেখেন বাস্তবে দেখেন সৌদির আজোয়া আজোয়া খেজুরটা বাংলাদেশে হইতেছে। আমার এখানে এরকমভাবে পাঁচ থেকে ছয়টা গাছে খেজুর আছে আজোয়া খেজুরি, আর টোটাল ইন টোটাল পঞ্চান্ন গাছের মধ্যে খেজুর আছে। আশা করি আল্লাহ সব গাছে খেজুর দেখাই দেবে, সময়ের বিষয়। কিছু গাছের খেজুর আপনাদেরকে দেখাইলাম। সকল।